দেখো আমি রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে, পুজো হবে। বললাম না তোমাদের এর আগের ব্লগে বলেইছিলাম কি আজকে সোমবার আমার বাড়িতে শিব পুজো, মহাদেবের পুজো হবে, তো তাই জন্য আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আর পুজোটা আমার ঘরেতেই হবে, কেন কি আমার ঠাকুর ঘরটা খুব ছোট, আমি ঘরেতে নেই পুজো করি, তো সেই জন্য ঘরেতেই পুজো করব ঠাকুরকে নিয়ে এসে। দেখো আমি আজকে শাড়ি টাড়ি পরে পুরো সুন্দর করে রেডি হয়ে গেছি, এই যে শাড়ি টাড়ি পরে নিয়েছি।
মোয়ে চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আমার যে নতুন ব্লগটা শুরু করলাম সেটা হচ্ছে আমার বাড়ির পুজো, আমার বাড়ির শিব পুজো। তোমাদের আগের ব্লগে বলেইছিলাম যে আমার বাড়িতে শিব পুজো হবে। তো তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি আর সুস্থ আছি। তো চলো পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বাড়িতে পুজোটা কীরকমভাবে হয়েছে। তো আমার বাড়ির ঠাকুর মন্দিরটা শর্ট, আমি তোমাদের বললাম, সেই জন্য আমার মানে ঘরেতেই হচ্ছে। আর আমি দেখো সমস্ত কিছু অ্যারেঞ্জ করে নিচ্ছি, গুছিয়ে গাছিয়ে নিচ্ছি পুজো সব কিছু। তো আশা করছি তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা যারা নতুন আমার চ্যানেলটা দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের পাশে পেলে আমি চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো আমি প্রথমে ফল কেটে নিচ্ছি, সমস্ত ফুল ফল গুছিয়ে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, মানে আমার যেগুলো যেগুলো করার আমি সেই সমস্ত কিছুই করে নিচ্ছি, বাকিটা পুরোহিত মশাই এসে করবে। তো আমি দেখো এখানে মোটামুটি গোছগাছ কমপ্লিট করে ফেলেছি, গুছিয়ে গাছিয়ে নিয়েছি।
আমি সমস্ত কিছু গুছিয়ে রেডি করে নিয়েছি। দেখো সমস্ত কিছু রেডি। এবার পুরোহিত মশাই এসে গেছে। পুরোহিত মশাই এসে আমার ঠাকুর ঘর থেকে শিব ঠাকুরটা আছে সেটা নিচে নিয়ে আসছে, মানে আমার ঘরে নিয়ে আসছে, ঘরেতেই পুজো হবে। তো এখানে ঠাকুর ঘরটা খুব ছোট বলে সেই জন্য ওইখানে পুজো হবে না, তো ঠাকুরটাকে নিচে নিয়ে চলে আসছে। এবার পুরোহিত মশাই এসে এবার পুরোহিত মশাই যেগুলো যেগুলো গোছানোর সেই সমস্ত কিছু এবার গোছাবে।
দেখ তোকে তোর জন্য ভালো আলপনা রেখে দিয়েছি, ঠাকুরের আলপনা দিবি বলে।
এরপর ঠাকুর মশাইয়েরও সমস্ত কিছু গোছানো রেডি হয়ে গেছে, ঠাকুরকে আমার বসানো হয়ে গেছে। যদিও আমি ঘট পেতে পুজো করি না, ঠাকুরকে এমনি বসিয়ে পুজো করি, কেন কি ঘট পাতলে আমি 3 দিন এই ঘরের মধ্যে ঠাকুরটাকে রাখতে হবে, সেই কারণে ঘট পেতে পুজো হয় না। তো মানে এবার দেখো পুজো স্টার্ট করে ফেলেছে ঠাকুরমশাই, ঠাকুরকে ফুল দিয়েছে। প্রথমে তো ঠাকুরমশাই ঠাকুরকে ফুল দেবে, এবার পুজো স্টার্ট হয়ে গেছে। আর ঠাকুরের জন্য আকন্দমালা, পদ্ম ফুল, রজনীগন্ধার মালা, সমস্ত মালাই ছিল, অপরাজিতার মালা, সমস্ত মালাই আনা হয়েছিল। তো ঠাকুরমশাই একটা একটা করে পরিয়ে দিচ্ছে। আর এখন ঘড়িতে বাজে মোটামুটি ওই 8:30, 8:30টার দিক। আর আমি বসে বসে কিছু ভিডিও করে নিলাম, ভিডিওগুলো যদিও আমিই করেছি। তো এখানে পুজোর কাজ চলছে, আমি ধুনো দিয়ে দিচ্ছি। আর এখানে ঠাকুরমশাই মন্ত্র পড়া শুরু করেছে। প্রথমে মানে বরই মানে সংকল্প করবে, যেহেতু ও পুজোটা ও করেছে, সেই জন্য এখানে বরকে দিয়ে সংকল্প করা হচ্ছে। বর সংকল্প করে নিচ্ছে পুজোটায়। তো সবার নামে সংকল্প হচ্ছে। সংকল্প হবার পর তারপরে বর ঠাকুরের মাথায় জল দেবে, পুজো করবে। তো যেগুলো যেগুলো করতে হয় সংকল্প করার সময় সেই সমস্ত প্রসেসগুলোই পুরোহিত মশাই করে নিচ্ছে। এরপর বর জল দেবে, মেয়ে জল দেবে, তারপর দেবো আমি জল দেবো। তো এখানে প্রথমে বর জল দিয়ে নিচ্ছে, ঠাকুরমশাই মন্ত্র বলছে আর একটু একটু করে জল দেওয়া হচ্ছে।
তো এইভাবে পুজো চলছে। তো মানে ঠাকুর যে ঠাকুরমশাই আমাদের পুজো করে সে সত্যিই খুব সুন্দর আর খুব ভালো করে পুজো করে, খুবই ভালো। তো এখানে ঠাকুরকে প্রথমে জল দেবে, তারপরে ফুল দেবে, আর তারপরে যেগুলো যেগুলো দিতে হয় ধুতরো ফুল, ফুলের মালা, পৈতে, এগুলো সমস্ত কিছু পরিয়ে দেবে। বাট আমি পুরোপুরি ভিডিওগুলো করতে পারিনি, কেন কি পুজোর সময় কত ভিডিও করব বলো, পুজোর দিকেও তো মন দিতে হবে। আমি পুজোয় বসে সারাক্ষণ ভিডিও করব সেটা তো ঠিকঠাক হয় না, তো সেই কারণে ছোটো ছোটো কিছু ভিডিও আমি করেছি। এবার মেয়ে করছে, মেয়েও যদিও সেদিনকে ভাত খায়নি। তো এরপর আমি পুজো বসেছি, আমি করে নিচ্ছি। তো আমাদের যা যা সবার মনের মনস্কামনা আছে আমরা সবাই সেটা মানে ভগবানের কাছে বলছি, বলে পূরণ করার চেষ্টা করছি। জানি না ভগবান কতটা আমাদের আশা পূরণ করবে সেটা দেখো। আর সবথেকে বড় কথা, সব সময় চাইলেই তো হবে না, তার যদি মনে হয় হ্যাঁ দেবার, সে অবশ্যই দেবে, যদি মনে হয় না দেবার নয় তাহলে দেবে না। এই সব পুজো পর্ব শেষ হয়ে যাবে মোটামুটি, জল দেওয়ার পর পুজো পর্ব শেষ হয়ে যাবার পর আরতি হবে, আরতি হবার পর পুজোটা শেষ হয়ে যাবে। তো এরপরে আমরা অঞ্জলি দিয়ে নিয়েছি, বাট অঞ্জলির ছবি আমি ভিডিও আমি করতে পারিনি, কেন এত ভিডিও করা সম্ভব হয়নি, এইভাবে ভিডিও করা তো এত কিছু হয় না, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। এরপর ঠাকুরমশাই আরতি করবে, আরতি করার পরেই মানে মোটামুটি ভিডিওটা আমি শেষ করব। তো দেখো এবার ঠাকুরমশাইয়ের আরতি হচ্ছে। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আসবো আর একটা নতুন ভ্লগ নিয়ে, তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করো।